চৌষট্টি ডিমের একটি ইনকিউবেটর মেশিন, যেটি আপনারা দেখতে পাচ্ছেন এক্সাম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। পাশে যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন তিন হাজার এক কন্ট্রোলার, এটি ব্যাটারির জন্য ইউজ করা হয়েছে। এটা তার মানে ডিসিতে চলবে, শুধু ব্যাটারির জন্য এটি ইউজ করা হয়েছে। যখন কারেন্ট থাকবে না তখন ব্যাটারি ব্যাকআপ দিবে, এই জন্য এইটা ব্যবহার করা হয়েছে। চলুন আপনাদেরকে বিস্তারিত খুলে দেখাই। এটি অষ্টআশি ডিমের তিনটি টোটাল টেরে টোটাল ব্যবহার করা হয়েছে, এক দুই তিনটি টেরে ব্যবহার করা হয়েছে। নিচে অষ্টআশি ডিমের হ্যাচার রাখা হয়েছে, ঠিক আছে। এটি ভিতরে টোটাল তিনটা কারেন্টের বাল্ব দেওয়া হয়েছে, একটি ফ্যান দেওয়া হয়েছে যে আর্দ্র তাপমাত্রা ভিতরে ছড়া দেওয়ার জন্য, ঠিক আছে। অপর সাইডে যেই একটি ফ্যান দেখতে পাচ্ছেন, এটি এক্সস্ট ফ্যান লাগানো হয়েছে ওভারহিট বাইর করার জন্য, ঠিক আছে। পিছনে অক্সিজেন ঢোকার জন্য ফাঁকা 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 অনেকগুলো ছিদ্র রাখা হয়েছে।
ভাই আমি বাথরুম বাথরুম দিলে আবার কাজ কাম করলে আমার
নিচে হিউমিডিফায়ার ঢোকানোর জন্য লাইন রাখা রয়েছে। এটি ভিতরে হিউমিডিফায়ার সংযোগ দিয়ে দিলে হবে, আর্দ্রতা তৈরি করবে। এটি নব্বই মিনিট পর পর অটোমেটিক টার্নিং হবে। চলুন আপনাদেরকে দুই নম্বর বাটনটা টিপ দিয়ে ধরে রাখলেই এভাবে নব্বই মিনিট পর পর ট্রেটা টার্নিং হবে।
বাথরুমের কাম করলে
যেভাবে নব্বই মিনিট পর পর ট্রেটা টার্নিং হবে।
বাথরুম বাথরুম করলে আমার কম্পিউটার তোমার দিবা, তোমার কাজ কমপ্লিট করে দিন, যা তা বাজবে আমার কম্পিউটার দাও, আমি তোমার কম্পিউটার দেওয়ার ব্যবস্থা করি। তাই না বাবা গো, মা গো, ভালো লাগে তাই না তোমার তোমার কথা আমার যা দায়িত্ব আছে,
ওইদিকে একবার এইদিকে একবার নব্বই মিনিট পর পর টার্নিং হবে।
দুই বছর মাটি
তাই আমরা আর কি সুইচটা ছাইরা তারপর আবার টিপ দিলে এটা সামনের দিকে টার্নিং হওয়া শুরু হবে।
দুই বছর একদিন মাটি লগে থেকে থেকে এই সুন্দর করে নিয়ে বাজার করি। আমি কি কথাবার্তা ভালো না সাইজ খালি করিয়া দেই ভাই
এভাবে প্রতি নব্বই মিনিট পর পর ডিমগুলো আপনার টার্নিং হইতে থাকবে।
কথাবার্তা হবে আমার এক সেকেন্ড নষ্ট হয়ে যায় না। কথাবার্তা পুরান পুরান কথা বলে আমি জীবন খারাপ হবে
নিচে যে লিমিট সুইচ দেখতে পাচ্ছেন এই অংশতে লাগলে সাথে সাথে ট্রেটা টার্নিং হওয়া বন্ধ হয়ে যাবে। এভাবে নব্বই মিনিট পর পর টার্নিং হবে।
আমার বাড়িতে না আমার আমার না বাইরে
এখন আমরা মেশিনটি লাগিয়ে দিলাম।
এর মাঝে কি আছে তোর তো আমি কই নাই কই
এটি ব্যাটারি সংযোগ রয়েছে, যখন কারেন্ট চলে যাবে তখন ব্যাটারিতে আপনারা সংযোগ করে দিবেন। দুটি ক্লিপ রাখা হয়েছে এখানে, ব্যাটারিতে সংযোগ করে দিলেই আপনার ব্যাটারি থেকে চলা শুরু করবে।
তিন কেজি আধা
তিন হাজার এক কন্ট্রোলার ব্যাটারির জন্য ইউজ করা হয়েছে, এটা কারেন্টের জন্য ইউজ করা হয়েছে। আপনাদেরকে সংযোগটি খুলে দেখাই। দেখেন লাইনটি বন্ধ হয়ে গেছে।
আবার একদিন ঈদে ভাত রাঁধছে, ঈদের খেলায় তাদের ভাত এডি ব্যাগ।